হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর srabani Creation চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখুন, আমি সকাল সকাল উঠে বসেছি চা খেতে এখন। তো এখন এই চা খাবো, চা খেয়ে তারপরে স্নান করব, স্নান করে পুজো টুজো সারবো। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি আমি।
তা বন্ধুরা, আজকে আমার ঘুম থেকে ওঠার পরে আর কোনো রকমের ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমার কালকে রাতের বেলা মেয়ে উঠে পড়েছিল ভোর, মানে প্রায় তিনটে এরকম সময় উঠে দেখি ঘুমের মধ্যেই উঠে দাঁড়িয়ে পড়েছিল একা একা। তো একা একা দাঁড়িয়েছে, আমি তাকে আবার শোয়ালাম ওকে। তা শোয়ানোর পর দেখি নিজেই মানে বমি করার মতন করছে। তা রাতের বেলায় ওরকম বমি করেছিল। তা তার জন্য মানে সকালবেলা উঠে কোনো রকমে বাসি কাজটা সেরে এখন চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে আমি স্নান সেরে আগে পুজোটা সেরে নেব। পুজোটা সেরে এসে তারপর আমি এখন মেয়ের জন্য একটু সুজি বসিয়ে দেবো, কারণ ও আবার ঘুম থেকে উঠলে ওর খিদে পেয়ে যাবে হয়তো, কালকে রাতে কোনো রকম বদ হজমের জন্য এরকমটা হয়েছিল হয়তো।
তো বন্ধুরা, আমার স্নান করার পরে সেরকম একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি স্নান করার পরে একটু তাড়াহুড়োর মধ্যে করে পুজোটা দিয়ে ফেলেছি। দিয়ে এখন আমার মেয়ে কালকে রাত্রের বেলা একটুখানি শরীরটা খারাপ লাগছিলো বলে একটু মানে ঘুমের মধ্যে উঠেই একটু বমি করে ফেলেছে। তা তার জন্য এখন শরীরটা পুরো ছেড়ে দিয়েছে। এখনও পর্যন্ত সে মানে ঘুমাচ্ছে, এখনও তাকে ডাকিনি। প্রায় ঘড়িতে এখন নটার মতন বাজে। তাই এখন আমি ভাবলাম তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে সেরে এসে তা ওর অন্তত এখন সকালবেলা ভাবছি আজ একটু সুজি খাওয়াবো। তো সুজিটা এখন বসাবো।
তো এদিকে দেখো বন্ধুরা, আমার সুজিটা প্রায় হয়ে এসছে।
হ্যাঁ,
তা আমি এখন সুজিটা নামিয়ে নিয়ে আগে মেয়েকে ডেকে নেব এখন।
ঘুমো হয়েছে?
না
আরো ঘুমো হবে?
না
তা উঠতে হবে না?
না।
তা দেখো বন্ধুরা, এদিকে আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ঘুম থেকে ওঠার পর সেরকম ওর মুডটা ভালো ছিল না দেখে ওর সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করছিলাম যাতে ওর মুডটা একটু ভালো হয়। তা এখানে ওর সাথে কিছু কথা বলছিলাম। তো কথা বলতে বলতে দেখলাম মানে দেখে মনে হচ্ছিলো আস্তে আস্তে যে শরীরটা একটু ঠিক লাগছে এখন। তা তখন বলছিলাম যে আজ বিকালে রথ টানবে? তখন বলছিল হ্যাঁ, কারণ ও এবারে প্রথম রথ টানবে।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Ah, ah, butterfly,
Also hi
butterfly, night and diamond in the sky.
বাবা, হাততালি হাততালি হাততালি। তারপর জনি জনি বলো একটু, Johnny Johnny.
Johnny, Johnny, yes, Papa. Eat it, no, Papa. Very nice, no, Papa. Open up, ah, ah, Ah.
ওলে বাবালে, হাততালি হাততালি হাততালি। চলো।
আর আমি এখন মেয়েকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি একবারে। খাওয়ানোর পরে এসেছি রান্নাঘরে মার হাতে হাতে কিছু সাহায্য করে দিতে। এখানে দেখো আমি আমাদের মাছটাকে একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর সমস্ত সবজি মার কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য আনা হয়েছে শিং মাছ, তাই এটাকেও একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমাদের আজ রান্না হবে দেখো।
রান্না হবে আজকে পাট শাকের বড়া। এ দেখো পাট শাক কেটে রেখে দিয়েছি। আর হচ্ছে এটা আমার মেয়ের জন্য আনা হয়েছে শিং মাছ। আর এটা আমাদের রান্না হবে আজকে তেলাপিয়া মাছের ঝোল, ঝিঙা আলু পটল টটল দিয়ে। আর এটা মেয়ের সবজি কাটা রয়েছে মাছের ঝোলে। এখানে পেঁয়াজ আদা রসুন আর লঙ্কা ভিজিয়ে রেখে দিয়েছি। আর আমার শাশুড়ি মার কড়াইয়ে ঝিঙা পোস্ত বসিয়েও দিয়েছে।
তাই এদিকে দেখো আমি একবারে রেডি হয়ে গেছি বন্ধুরা। আর সকালের পর আমার অন্য কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তাই এখন আমরা একটুখানি বেরাবো, কারণ মেয়ে কালকে হচ্ছে রথ, তা মেয়ের জন্য একটু রথ কিনতে যাব। এটা হচ্ছে ওর প্রথম বছর রথ টানা হবে, তার জন্য আমি খুবই এক্সাইটেড।
হুম।
আর এখন দেখো আমরা এখানে রাস্তায় বেরিয়ে গেছি। তা কী আর করবো, দেখো আমাদের কপাল, আমরা সবে মাত্র রাস্তায় বেরিয়েছি, যার আগে সন্ধ্যাবেলা কোনো রকম কোনো বৃষ্টি ছিল না। যেই নাকি আমরা রাস্তায় বেরিয়েছি অমনি সাথে সাথে বৃষ্টি নেমে গেছে। আর এখন এই যে শেডের তলায় দাঁড়িয়ে রয়েছি। তো তারপরে দাঁড়িয়ে না থাকতে পেরেই এখন ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর এখন আমরা রথ টথ কেনা হয়ে গেছে আমাদের। তা এখন কিনে আমাদের এই বাজারের মধ্যেই একটা বড় মেলা বসে। তা ভাবলাম যে যখন রথ কেনা হয়ে গেছে আর সামনেই মেলাও বসেছে, তো যাই দেখি গিয়ে মেলা আদৌ কীরকম বসেছে। তা সেই ভেবে আমরা সবে ওই মেলার রাস্তায় ঢুকেছি। এখন দেখছি গিয়ে যে এখনও সেরকমভাবে মেলা বসেনি, কয়েকটা কয়েকটা দোকানের মধ্যে তাও মেলা নিয়ে বসে পড়েছে। আর কয়েকটা কয়েকটা দোকান তখনও সাজানো হয়নি, সবে এখন প্রস্তুতি চলছে সমস্ত কিছু বসার। আর আমার মেয়ে তো তখনই মানে মেলাতে নানান রকমের জিনিস দেখছিলো, খেলনা টেলনা, তখনই সে বায়না করতে শুরু করে দিয়েছে যে বেলুন কিনে দাও আমাকে, আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, তখনই বায়না করতে শুরু করে দিয়েছে। তখন আমাদের অনেক কিছু হাতে ছিল, তার মধ্যে ছাতা ছিল আমাদের সাথে, তাই জন্য সেরকম কিছু কিনে দিতে পারিনি। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি। এই দেখো আমি এটা ওই আমার মেয়ের রথ সাজানোর জন্য একটা ওই কিছু না সেরকম শোলার বল টাইপের একটা ওই মালার মতো নিয়ে এসেছি দুটো বড়। আর এই দেখো এটা হচ্ছে আমাদের রথে বসানোর জন্য এনেছি জগন্নাথ বলরাম সুভদ্রার সেই মূর্তিটা।
এটুখানি। খুব বেশি বড় আনিনি, কারণ আমার মেয়ে এখন একদমই ছোট, সে সেরকম খুব বেশি ভারী টানতে পারবে না, তাই জন্য রথটাও এনেছি একতলার মধ্যেই। আর এই যে ঠাকুরটা, তা আমি এখন রেখে দিচ্ছি ঠাকুরটা এখানে আমার ঠাকুর ঘরেই, মার মানে আমার শাশুড়ি মার ঘরে যে সিংহাসনটা, তার পাশে একটা ছোট্ট তাক রয়েছে, ভেবেছিলাম ওখানে রাখবো, কারণ না থাক এখন সিংহাসনের ওপরে আপাতত রাখি, কারণ ওখানে রাখলে আমার মেয়ে দেখলে পরে সমস্ত টেনে আজকেই শেষ। আর এই দেখো, এটা হচ্ছে আমার মেয়ের জন্য কিনেছি এই রথটা, তোমরা কেমন হয়েছে একটুখানি জানিও কমেন্টে। তো খুব বেশি বড় আনিনি। আর এই যে এটা হচ্ছে কয়েকটা জিনিস এনেছি আমরা নিজেদের ব্যবহৃত কয়েকটা জিনিস, এটা আমাদের না, এটা আমার শাশুড়ি মার জন্য এনেছি। আর ওদিকে এনেছি একটা ছোট্ট একটা পাউডার, কারণ এখন বর্ষাকাল খুব বেশি একটা পাউডার লাগে না। আর আমার মুখে মাখার জন্য একটা ক্রিম এনেছি, বাস এটুখানি এনেছি কয়েকটা জিনিস।
বন্ধুরা, এখন আমি বাজার থেকে চলে এসেছি, তা এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই। আর আজকের ভিডিওটা হয়তো আমি এরপর আর বেশি বড় করব না, কারণ এখন রাত হয়ে গেছে। তা মেয়েকে এখন খাওয়াতে বসবো, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে। তা ঠিক আছে, তা আজকের মতন এখানেই আমি শেষ করছি ব্লগটা। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে।